গল্পের নাম অমানুষের উপকার নৈব নৈব চ। ভদ্রলোক টাকার থলে সহ নৌকা করে নদীর ওপারে যাচ্ছিলেন। মাঝ নদীতে হঠাৎ নৌকাটা ডুবে যায়। তীরে গোপাল ও তার বন্ধুবান্ধবেরা দাঁড়িয়েছিল। তারা অনেক কষ্টে ভদ্রলোককে টেনে তুলতে সমর্থ হয়, নইলে স্রোতের টানে তাকে অক্কা পেতে হতো। কিন্তু মহাজনের ভারী টাকার থলিটি বর্ষার ভরা নদীতে কোথায় যেন তলিয়ে গেল। গোপালরা জানতে পারল না। ডাঙায় তোলার কিছুক্ষণ পরে ভদ্রলোক জ্ঞান ফিরে পেয়ে গোপালদের গালাগালি করতে থাকেন,
আমায় নদী থেকে না তুলে যদি টাকার থলেটি তুলে আনতে পারতেন তবে বুঝতুম একটা বাহাদুরি কাজ করেছেন। আপনারা সব অকর্মার ঢেকি, একদম অপদার্থ। এরূপ লোকেদের দু চোখে দেখতে পাই না।
ইত্যাদি ইত্যাদি। এসব শুনে গোপাল বলে,
মানুষকে মানুষ ভেবে জান বাঁচিয়ে মহাদোষ করে ফেলেছি, তাই আমরা ঢেকি। আগে যদি জানতাম আপনি অকৃতজ্ঞ জন্তু বিশেষ, যার কাছে জানের চেয়ে টাকার থলি বড়, তাহলে আপনার ওই মাংসের ঢিবি আমরা স্পর্শও করতাম না। আপনি ঢোক ঢোক নোনা জল খেয়ে টাকার টুংটাং শব্দ শুনতে শুনতে ভবপারে যাওয়ার ঢং ঢং বাদ্যি এতক্ষণ শুনতেন।
এই বলে সকলে সেখান থেকে রাগ করে চলে গেল।